মাইকেল চাকমা, এই যে আয়নাঘরের কথা বলা হয় না, এখানে যতজন আটক ছিল, এর মধ্যে যদি বলেন যে কাউকে আটক রাখা উচিত ছিল, একমাত্র মাইকেল চাকমা। এই মাইকেল চাকমা বের হওয়ার পর থেকে প্রথম আলো, ডেইলি স্টার, এরা তাকে নিয়ে একটার পর একটা, একটার পর একটা হাজার হাজার পাহাড়ি বাঙালি যারা থাকে, সে বাঙালিদেরকে হত্যার এই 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 কারিগর হচ্ছে এই মাইকেল চাকমা। যতজন বের হয়েছে আয়নাঘর থেকে, আপনি প্রথম আলো, ডেইলি স্টারে দেখেছেন যে এই জনাব আজমির ইয়ে নিতে, বক্তব্য নিতে, হাসিনুরের বক্তব্য নিতে দেখেছেন? মেজর সুমনের বক্তব্য নিতে দেখেছেন? কারোর বক্তব্য নেওয়া হয় নাই। শুধুমাত্র এই মাইকেল চাকমার একটার পর একটা, একটার পর একটা বক্তব্য নেওয়া হচ্ছে। এখন ধরেন হইতে পারে আমরা এই যে সমালোচনাগুলো করছি না, প্রথম আলো তো ধরেন তারা তো মানে মানে বুদ্ধি ছাড়া লোকজনরে তো আর টাকা দিয়ে কেনে নাই। দেখবেন খুব সুন্দর সুন্দর করে কথা বলতে পারে, চেহারাটাও একটু মোটামুটি মানুষ দেখলে মায়াবী মায়াবী মনে হয়। এই যে প্রথম আলোর মতিউর রহমান, মাহফুজ আনাম, কি সুন্দর চেহারা, তাই না? এদিকে আসিফ নজরুল কি সুন্দর করে কথা বলে, 2 মিনিটে মেয়ে পটাইতে পারে। তো এই যে আসিফ নজরুলদের মতো এরকম এরকম জিনিসকেই তারা বাই করে। সো মেধা তো কেনে তারা। তো এদেরকে আপনারা সুন্দর করে এখন কথা বলাবে, আপনাদের মনে হবে যে প্রথম আলো, ডেইলি স্টার এরা বোধহয় ভালো হয়ে গিয়েছে। এখন আবার আরেকটা কথা বলা হচ্ছে, প্রথম আলোকে মাপ চাইতে হবে। মাপ চাওয়া চাই না। আমি মনে করি আজকের এই যে আন্দোলনের পরে আমি যারা আন্দোলন করেছে আমি তাদেরকে বলবো যে ভাই, খুব মাথা ঠান্ডা রেখে তারপরে প্রথম আলোর সাথে ডিল করতে হবে। এক নাম্বার হইছে, আমি আপনাদের আবারও বলছি, আমার এটা মিসকোট করার কোনো সুযোগ নাই। দাড়ি টুপি পরেন, দাড়ি টুপি পরা সুন্নত, কোনো সমস্যা নাই। কিন্তু এইটা দিয়ে যেন আপনার মানে এই দেশে ইসলাম পালন করাটাকেই ঝুঁকিপূর্ণ করে তুলতে না পারে, এই গেল 15 বছর যেটা তারা করেছে। সো আপনাদেরকে কৌশলী হইতে হবে। এই প্রথম আলোর সামনে দাড়ি টুপি পরে আমি মনে করি এরকম করার চাইতে আপনাদের যেই যে আলেমদেরকে এই 15 বছর ধরে প্রথম আলো এবং ডেইলি স্টারের এই কলাম এবং তাদের যে সিন্ডিকেটের মধ্যে যে পুলিশ ছিল, যে সাংবাদিকরা ছিল, তাদের নামে নামে আমরা যেটা করছি, আমরা কয়েকজন আলেমকে দিয়ে এটা করাচ্ছি, তারা এইভাবে মামলা করছে। মামলা যদি কোথাও কোনো থানা না নেয়, ওই থানা ঘেরাও করতে হবে। আর আজকে যেই সব পুলিশরা এইখানে আপনারা এই যে আক্রমণাত্মক ছিল, এরকম কয়েকজনের চেহারা আমি দেখলাম। সো আপনাদের নাম ঠিকানা কালেক্ট করার চেষ্টা করা হচ্ছে, কোন জায়গায় কোন থানায় কোন ওসি আর কোন সাব ইন্সপেক্টর কোন কনস্টেবল কারা কারা উত্তেজনা দেখাচ্ছেন বেশি, একটারও শান্তিতে ঘুষ খাইতে দিব না।
আপনারা যে কি, আপনাদের চরিত্র কি, এটা কিন্তু আমরা ১৫ বছরে দেখেছি। হঠাৎ করে আপনারা এই ইয়েতে গিয়া সৌদিতে যায়া হজ কইরা তারপরে আগে ইয়া ছিলেন, এখন মুসলমান হয়ে তারপরে রাসূলের সাহাবী হয়ে গেছেন, এটা কিন্তু আমরা মনে করি না। অতএব আমরা জানি আপনাদের চরিত্র কি। অতএব পুলিশ ভালো হয়ে যাইতে হবে। নাহলে কিন্তু পুলিশের সাথে অনেক ভালো ব্যবহার করছি, পুলিশকে অনেক সম্মান করে কথা বলছি, অনেক তেল-টেল দিচ্ছি একটু, এটা কিন্তু দেওয়া হবে না। হ্যাঁ? অতএব আলেমদের গায়ে হাত দিতে গেলে প্রথম আলোর জন্য আপনারা সর্বোচ্চ সেখান থেকে সরাইতে পারতেন। তারা যদি কোনো ধ্বংসাত্মক কিছু করতো, আক্রমণাত্মক কিছু করতো, আপনি তাদেরকে ঠেকাইতে পারতেন, বাধা দিতে পারতেন। আপনারা মারার সাহস কে দিয়েছে? আপনি আটক করে নিয়ে গেলেন কেন এখান থেকে? কি অপরাধ তাদের? তো এইটা আপনাদের বুঝতে হবে। যারা, যারা আন্দোলন করছেন তাদেরকে বলবো এবং আলেমদেরকে বলবো যে বিশেষ করে আপনারা প্লিজ আপনাদের অনেক কষ্ট করেছেন, আর কিছুদিন কষ্ট করতে হবে। এগুলো করেছে এতদিন ধরে ১৫ বছর ধরে, তাদের ব্যাপারে আপনাদেরকে মামলা করতে হবে এবং আইনগতভাবে তাদের মোকাবেলা করতে হবে। আইনগতভাবে খুব স্পষ্টভাবে প্রথম আলোর সম্পাদক থেকে শুরু করে প্রথম আলোর টিপু সুলতান, সাবিহা আলম থেকে এই ডেইলি স্টারের গোলাম মর্তুজা, মাহফুজ আনাম, এরা যারা যারা আপনার এই জঙ্গি নিয়ে কৌশলে আপনাদেরকে ভয় দেখাইতো না, তাদের কলাম লেখার পরপর পুলিশ তাদেরকে ধরেছে। একদম স্পষ্ট আলেমরা আমার কাছে বক্তব্য দিয়েছে যে প্রথম আলোর এই পত্রিকা সামনে রেখে তারপরে ই করা হতো। প্রথম আলোর পত্রিকার এই সাংবাদিক টিপু সুলতান, সাবিহা আলম, এই ওদিকে হচ্ছে সন্তোষ শর্মা, এরা নিজে উপস্থিত থাকতো এইসব ইন্টারোগেশনে। সো সেইখানে তারা কি কি করেছে এটাকে আপনার মানে ই করে গ্রাউন্ড ধরেই অনেক সুন্দর মামলা করা সম্ভব। অতএব ওই মামলায় যাইতে হবে। মামলায় যদি বিচার না হয় ঠিক মতো, মামলায় যদি তাদেরকে শাস্তি দেওয়া না হয়, তাদেরকে আটক করা না হয়, সেটার জন্য আন্দোলন হবে যে আসামিকে আটক করা হচ্ছে না কেন। এখন তাদের সামনে গেলে তারা এটা দেখাচ্ছে যে গণমাধ্যমের উপরে আর উপদেষ্টা পরিষদে তো বসিয়ে রাখাই হয়েছে প্রথম আলো ডেইলি স্টারের পেড যেসব এই যে আসিফ নজরুল, তারপরে মাঝখানে আরেকজন, সবার নাম টাম বলছি না, বাট মনে রাখবো আমরা ভাই, আপনারা এই ১৫ বছর আপনাদের চেহারা সুরত আমরা দেখি নাই। এখন এসে যারা এই সন্তোষ শর্মার অফিস ঘেরাও করার কথা বললে যারা প্রথম আলো ডেইলি স্টারের পক্ষে ই করছেন, আমি প্রথম আলোর অনুসন্ধানী একটা ইয়ে করার পরে, ডকুমেন্টারি করার পরে যারা প্রথম আলোর পক্ষে এই পোস্ট টোস্ট করছেন, এগুলো আমরা মনে রাখবো। ঠিক একা একা যখন থাকবেন না, এই উপদেষ্টা পরিষদ থেকে বের হয়ে যাবেন, তখন কই থাকেন, কেমনে থাকেন, আর কিভাবে আপনারা মান সম্মান নিয়ে বেঁচে থাকেন, একদম শয়তানি জীবনে যা করছেন সব প্রকাশ করা হবে। তো সেই অপেক্ষায় থাকেন। খুব কষ্ট হয় যে এত বড় ঘটনার পরেও এই দেশের মানুষ যা যা চেয়েছিল তার কোনো কিছুই হচ্ছে না। আপনি দেখেন এখন পর্যন্ত কয়েক হাজার আলেম জেলখানায় আছে।
বিডিআর হত্যাকাণ্ডে আর্মির যে দেশপ্রেমিক অফিসারদেরকে হত্যা করা হয়েছে, তারপরে যাদের উপরে দোষ চাপানো হয়েছে, সেই বিডিআরের সৈনিকরা তাদের সাজার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তারপরে এখন পর্যন্ত তাদেরকে ছাড়া হচ্ছে না। আসিফ নজরুল তার সংস্কৃতি মন্ত্রণালয়ের জন্য নতুন লোক খুঁজে পেয়েছেন, সারা দেশের মানুষ তার বিরুদ্ধে, তারপরেও তাকে রাখতেই হবে। কারণ একসাথে ওই যে মডেল নায়িকাদেরকে বেড পার্টনার বানিয়েছেন, ফারুকী তো তার বহু আগের বন্ধু। তো সেটা নিয়ে খুব নাচানাচি, অথচ পিপি নিয়োগ করার সময় পায় নাই। এই জন্য বিডিআর এর হত্যাকাণ্ডের এই যে যেইসব বিডিআর সদস্যদেরকে যাদেরকে আটকে রাখা হয়েছে তাদের শুনানি করতে পারে নাই। এর পরেরটাতে পরের পিপি নাকি পড়ার সময় পায় নাই, এই কারণে আবার 7 তারিখেরটা পিছায় দিল, পিছায় এখন সামনে 28 তারিখে আছে। আপনার যারা গুম ছিল তাদের নিয়ে কোনো তদন্ত কমিটির কোনো কার্যক্রম শুরু হয় নাই। কোন জায়গায় কি হয়েছে, এই বিপ্লবটার তো একটা কারণ ছিল। রয়্যাল লোকজন যেখানে ছিল সেইখানে আছে। যারা এই যে মানুষকে, আলেমদেরকে এতদিন ধরে জঙ্গি বানাইলো, তাদের কোনো বিচার নাই। হাসপাতালে চিকিৎসা নাই, যারা আহত হইলো তাদের পরিবারকে কোনো ক্ষতিপূরণ নাই, কোনো কিছুই নাই। অথচ আমাদের এক বিপ্লবী সরকার বসে আছে। তো অনেকেই বলে থাকেন ভাই দেশে আসেন না কেন? আসলে ভাই সরাসরি বলি, মানে এই দেশে এখনো পর্যন্ত যাওয়ার সময় হয়নি। কারণ সবাই যায় ওদের খাঁচার মধ্যে যদি ঢোকে তাইলে শান্তিতে থাকতে দিবে না। এখনো পর্যন্ত আর্মির অফিসাররা টেলিভিশন পত্রিকাতে ফোন দিয়া দিয়া তারা তাদের মন মতো ই করায়, তাদের কি হবে কোথায় কি হবে সেটা তারা করায়। তো আমরা কিছু তো করার নাই, আমার জায়গা থেকে তো কিছু করার নাই। আমি যেটা করতে পারি হারুনের মতো ন্যাংটা করে দিব। যখন যার যেইটা পিছনে লাইগা থাকলাম, তেজগাঁ ডিসি তোরে খাইছে, তুই আজকে যেটা করছিস তোর পুলিশকে দিয়া, এটার জন্য যদি ক্ষমা না চাস বা এটার জন্য তদন্ত কোনো ইয়ে যদি কমিটি যদি গঠন করে সেটা যদি সুষ্ঠু তদন্ত করা না হয়, তেজগাঁ জোনে ডিসি রে খাইছে। অতএব এই আমরা যেটুকু ক্ষমতা আছে এইটুকুই, এর বাইরে আর কোনো কিছু নাই। আমরা তো আমাদের হাতে তো আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাই, ইয়েও নাই, আমাদের বিশাল বড় বড় নেতারাও আমাদের সাথে কথা বলেন না। সো আমাদের ওই ক্ষমতাও নাই। ভাই সারা জীবন এই নিয়ত করে ফেললাম দেশের বাইরেই থাকবো। আপনাদেরকে আপনাদের কষ্টের কথা, যারা এখনো এই দেশটাকে নিয়ে চিন্তা করেন, যারা আসলেই সাফারার, তাদের বিরুদ্ধে যারা অবস্থান নেয়, তাদের বিরুদ্ধে আমার জায়গা থেকে দাঁড়িয়ে যা কিছু করার সেটাই করে যাব। এই দেশের চিন্তা বাদ দিয়ে দিলাম, আজীবনের জন্য এই দেশ চেহারা দেখব ওই চিন্তা বাদ দিয়ে দিলাম। কারণ আজকে প্রথম আলোর সামনে যেটা ঘটেছে, আমার দেশের এই আলেমরা এই গেল ৫ই আগস্টও তাদের রক্তের উপর দিয়ে এই দেশে এই সরকার এসেছে। তাদেরকে যেইভাবে পুলিশ মনে হলো যে অনেকদিন পরে আজকে রোজা রেখে তারপর ঈদ ছিল তাদের জন্য, ঈদের মতো করে তারা এই এদের উপরে আক্রমণ করলো, কি খুশি আর কি আক্রমণাত্মক। এরপরে আসলে প্রথম আলো ডেইলি স্টারের এত বিশাল দাপট, এই দেশটা আসলে রয়ের কাছে বিক্রি হয়ে গিয়েছে।
বিএনপি, জামাত, তারপরে বুদ্ধিজীবী, সব জায়গাতে একই অবস্থা। তো এই দেশ নিয়ে আর কি বলবো, কিছু বলার নাই। নিজের ক্ষোভ যতটুকু আছে এইটুকু করার জন্য যেইভাবে আমার হাতে যতটুকু ক্ষমতা আছে, যেটুকু সুযোগ আছে সেটুকু করব। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে যার যার জায়গা থেকে যতটুকু যা করার সেটা করে যান। এবং আলেমদেরকে কিছু কথা বলেছি, এটার জন্য আপনাদের কাছে আমি খুবই বিনয়ী হয়ে কথাটা বলছি যে দেখেন, আমি দাড়ি টুপির বিরুদ্ধে না, কিন্তু আপনাদের এই দাড়ি আর টুপি দিয়ে ওরা এটাকে বিভিন্ন ধরনের রং দেওয়ার চেষ্টা করে, এই যে বলে জামাত শিবির এটা বলে, তারপরে এগুলির বাইরে তারা এগুলো পাঠায়। সো আমার মনে হয় আপনাদের একদম ন্যায্য কাজ যেটা, যখন যেটা করা দরকার সেটা করা উচিত। এই মুহূর্তে মামলাটা নিয়ে আপনারা আলেমরা বসেন, বসে কোন কোন আলেম, আমার কাছে অন্তত ২০ জন আলেমের নাম্বার আছে যাদের সাথে আমার কথা হয়, তারা গুম হয়েছিলেন। তো আপনারা সবাইকে চেনেন কারা তারা, এদেরকে নিয়ে আপনারা বসেন, বসে তারপরে কার কার এই কোন কোন সাংবাদিক এগুলো করেছে, প্রথম আলোর, ডেইলি স্টারের, কালবেলা, সমকাল, তারপরে কালের কণ্ঠ, এরপরে ইত্তেফাক, ডিবিসি, ৭১ সময়, আমি আপনাদেরকে নাম ধরে ধরে এদের ইয়ে বলে দেবো। এবং আলেমরা দেখলাম সবাইকে চেনে, কারা কারা তাদের সাথে এই বিভিন্ন সময় ছিল, এগুলোকে চেনে। সো তাদেরকে নিয়ে আপনারা মামলা করেন, মামলা করে তারপরে আমরা আসামিদেরকে ধরার জন্য প্রেশার ক্রিয়েট করি। গণমাধ্যমের সামনে যায় আমরা এই প্রোগ্রামগুলো আপাতত আমরা করি, করে তারপরে এটা করি। আর যারা কিনা আজকে করেছে সেটা আগেই বলেছি যে আপনাদের কাদের উপরে হাত তুলেছেন, কাদের গায়ে হাত তুলেছেন, কাদেরকে গ্রেপ্তার করেছেন, এটা বাংলাদেশের মানুষ আমার মনে হয় দেখেছে কিভাবে কতটা আক্রমণাত্মক ছিল। তো আপনাদের এর আগে ক্ষমা করা হয়েছে একবার পুলিশকে, সামনে ক্ষমা করা হবে না। বাংলাদেশের যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবার কাছে অনুরোধ থাকবে সব শেষ প্রথম আলো, ডেইলি স্টার, কালবেলা এগুলোর ফেসবুক পেজ, ইউটিউব থেকে আনসাবস্ক্রাইব করে আনফলো করে তারপরে বের হয়ে আসেন। এটা আপনার দায়িত্ব। প্রথম আলোর পত্রিকা কেউ কিনবেন না, এটা আপনার দায়িত্ব। ওদের পত্রিকা কিনে যেই টাকা দিয়ে পত্রিকাটা কিনছেন, সেই পত্রিকাটা, এই টাকাটা সরাসরি প্রথম আলোর অফিসে যাচ্ছে। যে আপনার এলাকায় এই পত্রিকা করে, হকার যে থাকে না, ওর কাছে যদি প্রথম আলোর পত্রিকা থাকে তাহলে ওরে ওইখানে ধইরা সাইজ করেন। কারণ হইছে যে এদেরকে দিয়ে আপনার এই প্রথম আলো এই টাকা ইনকাম করে, এই টাকা ইসকনের কাছে যায়, এই টাকা দিয়ে তারা এই যে এইসব এই পুলিশকে দেয়, দিয়ে তারপরে আপনাদের বিরুদ্ধে আজকে তেজগাঁ জোনের যে ডিসি তাকে কয় কোটি টাকা দিয়েছে এটা আপনি জানেন না। সো এই টাকা আপনার টাকা, প্রতি মাসে কোটি কোটি টাকা এই প্রথম আলো ইনকাম করে এই বিজ্ঞাপনে। সো প্রথম আলোর পত্রিকা কেনা বন্ধ করেন, ডেইলি স্টারের পত্রিকা কেনা বন্ধ করেন। ওই আপনার এলাকার কোনো হকারের কাছে যদি থাকে তাহলে ওরে ওয়ার্নিং দেন যে পরের দিন যেন আর এই পত্রিকাটা যেন ওর গাড়িতে, ওর মোটরসাইকেলে বা সাইকেলে যেন না থাকে বিক্রির জন্য।
বর্তমান সরকার এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাথে তার চুজ করা কয়েকজন বাদে এবং তার চুজ করা সেগুলো আল্টিমেটলি আসলে এরাও তো এই ইউনূস বাদে তো এখানে খুব বেশি যে এই সরকার দ্বারা নির্যাতিত হয়েছে এরকম নাই। তো এর বাইরে ইউনূসের বাইরে যেগুলো এই সরকারের ভেতরে ঢুকেছে বেশিরভাগই প্রথম আলো এবং ডেইলি স্টারের এই প্রেতাত্মা, তাদেরকে এখানে দেওয়া হয়েছে এবং মূলত ভারতের যে প্ল্যান বি সেটা অনুযায়ী বাংলাদেশ এখন চলছে। তো আজকের লাইভটাতে আসার মূল কারণ হচ্ছে অনেকে হয়তো রাগ করতে পারেন। আমি মনে করি যে প্রথম আলো যেটা আজকে হয়েছে সেটা করে দেখেন ভাই, কষ্ট পায়েন না, আলেমদের প্রতি সম্মান রেখেই বলছি, দাড়ি টুপি পরে না সব জায়গায় সবকিছু করা যাবে না। দাড়ি টুপি থেকে বের হয়ে আসতে হবে। দাড়ি টুপির চাইতেও আসলে মানে এই দেশে ইসলাম থাকবে কিনা সেইটা নিয়ে বেশি মনোযোগী হওয়া উচিত। তো এরা যেটা করে সেটা হচ্ছে যে দাড়ি টুপিকে দেখিয়ে ইন্টারন্যাশনালি কিছু সুযোগ সুবিধা নেয়ার চেষ্টা করে এবং এটাকে বোঝানোর চেষ্টা করে যে এটা হচ্ছে ফান্ডামেন্টালিস্ট একটা কান্ট্রি হয়ে যাচ্ছে। আমেরিকা, ইউরোপ এসব দেশকে ভয় দেখায়। তারপরে যেই ভয় এই প্রথম আলো সেই ২০০৭ সাল থেকে দেখায় আসছে। তো বেসিক্যালি প্রথম আলো এবং ডেইলি স্টার এগুলো ভারতের টাকায় চলে এবং ভারত এদেরকে এই দেশে পয়দাই করেছিল এই কাজটা করার জন্য। এই মুহূর্তে প্রথম আলো এবং ডেইলি স্টার জঙ্গিদের নিয়ে কোনো কথা বলছে না। গেল ৪ মাসে বাংলাদেশে আর কোনো জঙ্গি পাওয়া যাচ্ছে না। কোনো জঙ্গি হামলাও হচ্ছে না, কোনো জঙ্গি মারাও যাচ্ছে না, হলি আর্টিজান হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। এর কারণ কি? এটা মাথায় নিতে হবে। অতএব প্রথম আলো, ডেইলি স্টার এখন চুপচাপ আছে, এর মানে এরা চুপচাপ থাকবে তা না। কারণ এদের যেসব লোকজন সবখানে এই আসিফ নজরুল থেকে শুরু করে প্রতিটা জায়গায় এদের লোক এরা এখন চুপচাপ করে বসাচ্ছে। আপনি প্রথম আলোর সামনে যেটা হয়েছে দেখেন, এটা যদি কালকে আসিফ নজরুলের বাসা ঘেরাওয়ের কর্মসূচিও দেওয়া হতো না, এত পুলিশ আসতো না, এত গ্যাঞ্জাম করতো না। কালবেলা সন্তোষ শর্মা, এইসব সিনালি নাটক আমরা বুঝি। তো মনে রাখা হবে এদের যে যে উপদেষ্টারা এখন এইসব করছে, এই সন্তোষ শর্মা থেকে শুরু করে প্রথম আলো, ডেইলি স্টারকে যারা বাঁচাচ্ছে, তারা একসময় এই এত প্রভাবশালী থাকবে না। অতএব যখন প্রভাবশালী থাকবে না, আমরা এগুলো তাদেরকে ফেরত দিয়ে দিব। সন্তোষ শর্মাকে বাঁচানোর জন্য, প্রথম আলোর মতিউরকে, মাহফুজ আনামকে, ভারতে এসব দালালকে বাঁচানোর জন্য এত প্রচেষ্টা আপনাদের। সেখানে গিয়ে কেউ কি ভাঙচুর করেছিল? কাউকে মারধর করেছে? কাউকে মারতে গিয়েছে? কারো হাতে অস্ত্র ছিল? অথচ এই আলেমদের উপরে কিভাবে আপনার অত্যাচার করা হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, সাউন্ড গ্রেনেড থেকে কাদানি গ্যাস সবকিছু ছোড়া হয়েছে। কিসের জন্য? এত সিরিয়াস কেন প্রথম আলোর ব্যাপারে? সো এটা বুঝতে হবে, প্রথম আলো, ডেইলি স্টার, কালবেলা এগুলো হচ্ছে বাংলাদেশের রয়ের অফিস, রয়ের শাখা। এখানে এদেরকে দিয়ে অনেক কিছু করানো। আপনি কয়দিন আগের একটা ঘটনা যদি দেখেন, যারা মনে করছেন প্রথম আলো সপ্তাহখানেক আগে হারুন ইজহার সাহেবকে ফোন করেছেন। হারুন ইজহার সাহেবকে ফোন করে তারা দুঃখ-টুক্খ প্রকাশ করেছেন। দুঃখ প্রকাশ করে তারপরে বলছেন যে, আমরা তো আগে এইসব ভুল হয়েছে, এখন আর আমরা তো এগুলো করছি না। আপনারা আমাদেরকে মাফ করে দেন। আচ্ছা, মাঝখানে খালেদ সাইফুল্লাহর বাসায় পুলিশ পাঠিয়েছে। পাঠিয়ে তাকে একটা ১ লাখ টাকার বান্ডেল সেটা নিয়ে খুব টানা-হেঁচড়া করে তারপরে তাকে কিছু টাকা বোধহয় দিয়েও এসছে পরে। তো এটা করে তাদের মানে খালেদ সাইফুল্লাহর ব্যাপারে আবার কিছু ঘটনা আছে। উনি যখন আটক হয়েছেন ওর কাছ থেকে কিছু টাকা ওনার পকেটে ছিল। সেই টাকা উনি ভারতের ভিসার জন্য গিয়েছিলেন। তো ওই টাকা আপনার ডলার করার জন্য কিছু টাকা পকেটে ছিল। সম্ভবত ২ লাখ না কত লাখ টাকা আমার সঠিক মনে নাই। সেই টাকাগুলো পুলিশ নিয়ে নিয়েছিল। তো তাদের কাছে গিয়ে এখন সেই টাকা ফেরত দিতে চাচ্ছে। প্রথম আলো, পুলিশ এদের ব্যাপারে কোনো কথা না বলার জন্য মাপ চাচ্ছে। তো এগুলো করে তারা পরিস্থিতিটা শুধু ঠান্ডা করতে চাচ্ছে। কিন্তু ভেতরে, ভেতরে আপনি প্রথম আলো যেই সূক্ষ্ম ব্রেইন নিয়ে চলে, ওই ব্রেইন নিয়ে খেলা সবসময় সম্ভব না। আমরা হয়তো অনেক কিছু কাউন্টার দিব, অনেক কিছু। আপনি দেখেন এই যে কয়দিন আগে একটা ছেলে তার মাকে খুন করেছে ৳৫০০ জন্য খুন করে তারপরে তার মাকে ফ্রিজের ভেতরে আটকে রেখেছেন। লাশ ভেতরে রেখে দিয়েছেন। আচ্ছা, এটা সারা বাংলাদেশের মানুষ দেখল। ২ দিন পরে সেটার খবর বের হলো সেই ছেলে তাকে মারে নাই, তাকে মেরেছে হচ্ছে আপনার তার পাশের এই তাদের ভাড়াটিয়ারা। তাকে র‍্যাব ধরার পরে আপনারা মনে আছে? একদম সাদা পাঞ্জাবি, পায়জামা, টুপি-টুপি সব পরায় নিয়ে আইসা তারপর মিডিয়ার সামনে দাঁড় করাইলো। সারা দুনিয়ারে সারা দেশের মানুষ এবং প্রতিটা এই পত্রিকা টেলিভিশনের নিউজগুলো হচ্ছে এরা মাদ্রাসার ছাত্র। মাদ্রাসার ছাত্র তার মাকে মেরে ফ্রিজের ভেতরে রেখে দিল, হ্যাঁ? তো এত সুন্দর সাদা ইস্ত্রি করা শেখ মুজিবের মতো পায়জামা পাঞ্জাবি পরায় আনার কারণ কি? কারণ এই পায়জামা পাঞ্জাবি দাড়ি টুপি এটা দেখাইতে হবে সবাইকে যে মাদ্রাসার ছাত্ররা দেখো কত ক্রুয়েল হয়। এটাই হচ্ছে তাদের কাজ। আর সাংবাদিক এই যে ডিবিসি, আপনার সমকাল, ইত্তেফাক, ওইদিকে প্রথম আলো, ডেইলি স্টার, তারপরে কালবেলা, এদের সাথে আপনার এখনো পর্যন্ত এই যে ৭১ টেলিভিশনে আপনার পারভেজ খান, তারপরে এই মঈন মিজান, এরা হচ্ছে গিয়ে এদের একটা চক্র আছে ৭১ টেলিভিশনে এখনো পর্যন্ত। এরা জেলখানায় এই যে তাদের মুজাম্মেল বাবু থেকে যারা জেলখানায় কয়েদি হিসাবে আছে, তাদের টেলিফোন, তাদেরকে মেয়ে সাপ্লাই দেয়া, তাদের টাকা পয়সা, বাড়ি থেকে খাওয়া দাওয়া সবকিছু করানোর জন্য ৭১ টিভির আপনার এই মাইক্রোফোন আর আইডি কার্ড ব্যবহার করে তারপর জেলার টেলার এদেরকে ব্যবহার করছে। এই মুজাম্মেল বাবুকে সবকিছু করছে এই ৭১ টিভির এই যে এই মঈন মিজান, তারপরে হচ্ছে গিয়ে পারভেজ খান টান, এই যে কয়েকজন আছে এখনো এরা। এরা কারা, কারা আছে? ওইখানে ওইখানে আপনার যতটুকু জানি যে শফিক ভাই ওই জায়গায় বোধহয় আছেন। সো আমি আমি মনে করি যে গোয়েন্দা সংস্থা, তথ্য মন্ত্রণালয়ের যারা, যারা আছেন তাদের উচিত শফিক ভাইকে ডাক দিয়ে তারপর জিজ্ঞেস করা, "ভাই এখানে আর কারা, কারা আছে?" আমার মনে হয় শফিক ভাইকে যদি এটার দায়িত্ব দেওয়া হয় সে তাহলে এদেরকে বের করতে পারে। সো এই যে কাজগুলো করা হচ্ছে, আপনি বিভিন্ন টেলিভিশন থেকে কেউ, কেউ চাকরি যাচ্ছে। সেই চাকরি যাদের যাচ্ছে তাদেরকে আবার সময় টেলিভিশন জায়গা করে দিচ্ছে। সময় টেলিভিশনে এখনো পর্যন্ত নিউ ইয়র্কে যে কিনা ছাত্র আন্দোলনে সরাসরি ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। এইখানে পর্যন্ত সে ছাত্ররা তাকে আপনার তাড়া করেছিল এই টাইম স্কয়ারে। তাকে এখনো পর্যন্ত সময় টিভি রেখে দিয়েছে। কমল দে এখনো পর্যন্ত সময় টিভিতে কাজ করে। তারা কাউকে বাদ তো দেয়ই নাই, বরং সময় টেলিভিশন যারা, যারা এই আপনার আওয়ামী মানে মনোভাবাপন্ন তাদেরকে বিভিন্ন টেলিভিশন থেকে বাদ দেওয়ার পরে সময় টিভি তাদেরকে এই টেলিভিশনে এনে জায়গা দিচ্ছে। এই হচ্ছে গিয়ে বর্তমানে বাংলাদেশের গণমাধ্যমের কাজ। সো তারা এই ধরনের দাড়ি টুপি খুব মানে কি বলবো যে এটা মানে অর্গানাইজড একটা ওয়েতে মানুষকে দেখানোর চেষ্টা করছে যে আপনার দাড়ি টুপিওয়ালারা মাকে খুন করে ফেলতে পারে। তার মানে এরা হচ্ছে বিশাল আকারে ক্রুয়েল। এইভাবে আমাদেরকে মানে জিম্মি করে রাখা হয়েছে।